Hello everyone, Nil-Pakhi Cooking World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল একেবারে নরম তুলতুলে তালের বড়া রেসিপি শেয়ার করব, ছোট্ট ছোট্ট টিপস আর সঠিক পরিমাপ সহ। তো অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো আমি চলে এসেছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি মেজারিং কাপের এক কাপ সুজি নিয়েছি আর তার মধ্যে মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি। নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ থেকে একটু কম চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ নারকেল কোড়া। তো এই সমস্ত উপকরণ আমি অল্প অল্প করে তালের কাত দেব আর ভালো করে মেখে নেব। তো তালের কাত বার করতে আপনারা সকলেই জানেন, যার জন্য আমি ডিটেলস দেখালাম না। তবে তালের কাত কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে যাতে এর ভেতরের ফাইবারগুলি না থাকে। এবার আমি তালের কাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে কিন্তু মিশিয়ে নেব, যার জন্যে কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি মেশানো হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার। তো আমি ধীরে ধীরে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন ডোটা কিন্তু বেশ শক্ত রয়েছে, তবে এই রকমটাই রাখতে হবে, কারণ এখনও সুজি এবং চিনি দুটোই কিন্তু গোটা আছে, এখনও গলে যায়নি। সুজি যখন সফট হয়ে যাবে আর চিনি যখন গলে যাবে তখন কিন্তু এই ডোটা অনেকটা নরম হয়ে যাবে। তো এই তালের বড়াটাকে আরও সফট করার জন্য আমি এখানে দুটি পাকা কলা নিয়ে নিলাম। অবশ্যই কলা দুটি যেন বেশ ভালো পাকা হয়, তাহলে কিন্তু বড়াগুলিও ভীষণ সফট হবে। তো এখানে আমি কোনো রকম ময়দা কিংবা চালের গুঁড়ি ইউজ করব না। চালের গুঁড়ি দিলে কিন্তু বড়া শক্ত হয়ে যায়, আর ময়দা দিলে বড়ার মধ্যে একটি স্টিকি ভাব এসে যায়, তো যার জন্য খুব একটা সফট হয় না। তো আমি যে সমস্ত উপকরণ দিয়ে বড়া তৈরি করছি চেষ্টা করবেন এভাবে করার, তাহলে কিন্তু বড়া একদম পারফেক্ট হবে। ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দিয়েছি। তো এক ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণ আবারও পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব। তো এবার কিন্তু বেশ সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালো এই ব্যাটারটা ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলো ফুলবে আর সফট হবে। তো আমি বেশ ভালো করে মেখে নিলাম। তো দেখুন এভাবে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এক ঘন্টা রেস্টে রাখার জন্য কিন্তু চিনিগুলি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে আর সুজিগুলিও খুব ভালোভাবে গলে গেছে। তো আমি এখানে কোনো রকম কিন্তু জল ইউজ করিনি। এবার একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান হালকা গরম হলে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এখানে কিন্তু বড়াটা যাতে বেশ ভালোভাবে ডুবে যেতে পারে এই রকম পরিমাণে তেল দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেল আমি গরম করে নিলাম। গ্যাসের ফ্লেম একই অবস্থাতে থাকবে, গ্যাসের ফ্লেম কিন্তু কমানো কিংবা বাড়ানো যাবে না। তো একই অবস্থাতে রেখেই সম্পূর্ণ বড়া ভাজতে হবে। যদি আপনি মনে করেন যে এই সময় যখন আমি বড়া তেলের মধ্যে দিচ্ছি তখন গ্যাসের ফ্লেম আমি কম করব আর পরে বাড়িয়ে দেব, তাহলে কিন্তু বড়াগুলি সব ফেটে যাবে। তো একই রকম সাইজ করে একটু ছোট ছোট করে আমি বড়াগুলি দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু ফুললে আর একটু বড় হয়ে যাবে, তবে আপনারা যেমন সাইজ পছন্দ করবেন তেমনটা করেই দিয়ে নেবেন, ছোট বড় করতেই পারেন। তো আমি গ্যাসের ফ্লেম একই অবস্থাতে রেখে নেড়ে চেড়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বড়াগুলি কিন্তু দেখতে দারুণ লাগছে আর ফুলে কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেম আমি একই অবস্থাতে রেখেছি। তো এবার আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো আমি এভাবেই নাড়তে থাকলাম, অবশ্যই কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে কিন্তু বড়া একদিকে লাল হয়ে যাবে একদিকে হলুদ থাকবে। তো কন্টিনিউ নেড়ে চেড়ে আমি দেখুন বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে বড়াগুলি কিন্তু একটাও ফাটেনি। তো এভাবেই আমি একে একে সমস্ত বড়া ভেজে নেব। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমার রিকোয়েস্ট থাকবে, সামনে তো জন্মাষ্টমী আসছে, তো এভাবে তালের বড়া অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। তো আমি বড়াগুলি একে একে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে। যদি আপনি কন্টিনিউ নেড়ে বড়াগুলি ভাজেন তাহলে কিন্তু কালারটা এইরকমই আসবে। তো আমি একটি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।